নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আবারও একটা কাজের ভিডিও নিয়ে অনেক দিন পর। যেহেতু বিশ্বকর্মা পুজো এখন অনেকটা বাকি আছে, তো তারই একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু ঠাকুর আগে ডেলিভারি হওয়ার কারণে তো সেই ঠাকুরগুলোকে কমপ্লিট করে রং করতে হচ্ছিলো। বিশ্বকর্মা ঠাকুরের কীভাবে কালার করতে হয় তারই আজকে তোমাদেরকে ভিডিও দেখাবো, কীভাবে রং গুলতে হয়। তো প্রথমে দেখো আমি একটা জায়গায় করে খড়ি রং নিয়ে নিয়েছি। খড়ি রংটাকে ভালো করে চটকে নিতে হবে, কেমন ঠিক একদম মিহি মতো একেবারে, ঠিক যেভাবে আমরা মানে বেসন টেসন যেভাবে গোলা হয় ওইভাবে ঠিক ভালো করে গুলে নেবে। এবার ওর মধ্যে হলুদ স্ট্যানার দেবে, যেভাবে আমি হলুদ স্ট্যানার দিলাম, তোমরা হলুদ স্ট্যানারটাকে ভালো করে এর মধ্যে দিয়ে গুলে নেবে। খুব বেশি দিবে না, খুব বেশি দিলে হয়তো খুব কালারটা খুব ডিপ হয়ে যাবে। তোমরা তোমাদের কাজের ঠাকুর অনুযায়ী, যেহেতু তোমরা বাড়িতে একটা দুটো ঠাকুর করবে, তো সেই হিসাবে তোমরা অল্প করে হলুদটা আগে দিবে, বেশি করে একেবারে দেওয়ার দরকার নেই। কালারটা কীভাবে আসছে তোমরা সেটাকে আগে দেখবে। তো ভালো করে গোলার পর দেখো এরকম একটা কালার আসছে, যেটা আমার এখন কালারটা হয়েছে। তো তোমরা চাইলে এরকমও কালার করতে পারো, বা যদি একটু লালচে কালার করো এর মধ্যে কিন্তু অরেঞ্জ মেশালে কিন্তু একটু লালচে কালার হয়ে যাবে। বা সাধারণত যেগুলো আমরা দুর্গা ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের যেগুলো কালার দেখি, তো এর মধ্যে অরেঞ্জ দিয়ে দিলে কিন্তু সেই কালারটা কিন্তু চলে আসবে। তো আমি একটু হালকা লালচে ধরনের করবো, ঠিক এই কালারটার মতো। খুব একটা আমি মানে এ করবো না, যেহেতু ছেলের কালার, খুব একটা আমি লালচে করবো না, তাই অল্প করে একদম অরেঞ্জ নেব। খুব বেশি অরেঞ্জ নিলে কিন্তু খুব ডিপ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে হালকা করে অরেঞ্জটা নিয়ে কালারটা করছি। তোমরা দেখো কীভাবে কালারটা হয়। আর এইভাবে কালারটা গুলতে হয়, যত রঙটাকে তোমরা ভালো করে ফাটবে বা ভালো করে চটকাবে ততটা কিন্তু রঙটা বেশ সুন্দর হবে, এবং রঙের পর যে পালিশটা হয় সেটাও কিন্তু খুব সুন্দর কিন্তু জেল্লা দিবে। এবার ভালো করে আমি গুলে নিয়েছি। গুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে তেঁতুল কাইটা দিয়ে দেবো। তেঁতুল কাই তোমরা সকলেই জানো বাজারে কিনতে পাওয়া যায়। তো এর মধ্যে এবার তেঁতুল কাইটাকে ভালো করে দিয়ে আমি কিন্তু রঙটাকে ভালো করে গুলে নেবো। গুলে নেওয়ার পর তারপর আমি ছেঁকে নেবো রঙটাকে। এবার কালারটাকে আমি ছেঁকে নেবো একটা জায়গার মধ্যে। দেখো আমি কাপড় দিয়েছি, কাপড় দিয়ে এবার রঙটাকে যেভাবে ছাঁকতে হয় তোমরা সকলেই জানো রঙ কীভাবে ছাঁকতে হয়। তো এর মধ্যে আমি রঙটাকে ছেঁকে নেবো। রঙটা ছাঁকার পর আমি ঠাকুরেতে ব্যবহার করব। এভাবে কাপড়টা আমি ঘুরিয়ে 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 আমি রঙটাকে দেখো আমি কীভাবে একদম পরিষ্কার করে নিচ্ছি কাপড় থেকে। এবং খুব বেশি চাপলে কিন্তু রঙ থেকে দানা দানা ভাব বেরোবে, তাই বেশি ওটাকে চাপার দরকার নেই। কালারটা আমার গোলা হয়ে গেছে। তো এবার ঠাকুরে আমি গায়েতে কালারটা আমি ব্যবহার করবো। তোমরা দেখো কালারটা কীরকম কী আসছে। তো এদিকের প্রায় কাজ আমার এগিয়ে গেছে অনেকটাই। আর আগের কালারটা তোমাদের দেখালাম যে কালারটা কীরকম আসবে। কালারটি কিন্তু এরকম আসে, শুকনো হলে কিন্তু পাশের যে কালারটা তোমাদের দেখালাম ওই রকম কিন্তু প্রায় হয়ে যাবে কালারটা। আর আমরা মানে ছেলের ঠাকুরের কালারগুলো ঠিক এরকম করি, তোমরাও চাইলে তোমাদের মতো করতে পারো, ডিপ করতে পারো বা এর থেকে হালকাও করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অবশ্যই কোনো অন্য কোনো ভিডিওতে।